ইরান বনাম ইসরায়েল, মধ্যপ্রাচ্যের ছায়াযুদ্ধ, তেল ইতিহাস আর সংঘাতের ভূখণ্ড। আজ আমরা জানাবো ইরান ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিন ধরে চলা এক শীতল যুদ্ধের কাহিনী। যুদ্ধ যা যুদ্ধক্ষেত্র নয়, বরং কূটনৈতিক, গুপ্তচরবৃত্তি ও সাইবার অ্যাটাকের প্রকাশ পায়। 1948 সালে ইসরায়েলের জন্ম সময়ে ইরান প্রথম মুসলিম রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। কিন্তু সবকিছু পাল্টে যায় 1979 সালে ইরান বিপ্লবের পর ইসলামিক রিপাবলিক গঠিত হলে ইসরায়েলকে শয়তানি রাষ্ট্র আখ্যা দেয় ইরান। এরপর থেকেই শুরু হয় এই দ্বন্দ্বের নতুন অধ্যায়। 2000 সালের পর থেকে ইরান তার পারমাণবিক কর্মসূচি চালু করেন। ইসরায়েলের উদ্বেগ হয়ে পড়ে। ইসরায়েলের আশঙ্কা, যদি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়, তবে সেটি পুরো ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এই আশঙ্কার ভিত্তিতেই ইসরায়েল একাধিকবার ইরানের পারমাণবিক স্থাপনায় সাইবার অ্যাটাক চালিয়েছেন, বিশেষ করে স্টাক্সনেট নামক ম্যালওয়্যারের ব্যবহার। ইরানের অভিযোগ করেন, ইসরায়েলে তাদের বিজ্ঞানীদের গুপ্ত হত্যা করেছে। 2010 থেকে শুরু করে একাধিক পারমাণবিক বিজ্ঞানী সড়কপথে খুন হয়। অন্যদিকে ইরান মধ্যপ্রাচ্যের হিজবুল্লাহ, হামাস সহ বিভিন্ন গোষ্ঠীকে সহায়তা করে, যাদের ইসরায়েলি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে। সিরিয়া এখন ইরান ও ইসরায়েলের প্রক্সি যুদ্ধের প্রধান মঞ্চ। ইরান সিরিয়ার নিজেদের প্রভাব বাড়াতে চায়, আর ইসরায়েলের বরাবর বোমা হামলা চালিয়ে ইরানের ঘাঁটি ধ্বংস করছে। এই সংঘাত সরাসরি না হলেও একে বলা হয় ছায়াযুদ্ধ। বিশ্ব এখন এক নতুন যুদ্ধের আশঙ্কায়। ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে, তাহলে কি ইসরায়েলের আক্রমণ করবে? আর যদি আক্রমণ করে, তবে সেটা কি বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে? মধ্যপ্রাচ্যের এই দুই দেশের দ্বন্দ্ব শুধু তাদের নিজস্ব ব্যাপার নয়, এর প্রভাব পড়ে সারা বিশ্বের ভূরাজনীতিতে। ইরান ও ইসরায়েলের এই সংঘাত কবে থামবে কেউ জানে না। তবে ইতিহাস আমাদের শিখিয়েছে, প্রতিশোধ নয়, শান্তিতেই হয় বিশ্ব জয়। আপনি কি মনে করেন, এই দ্বন্দ্ব কি কূটনৈতিক মাধ্যমে মেটানো সম্ভব? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।